প্রকৃতি ও সংস্কৃতির অনন্য মেলবন্ধন ঘটল শনিবার কালনা ওমেন ওয়েলফেয়ার সোসাইটি আয়োজিত দিনব্যাপী কর্মসূচিতে। সকালে বৃক্ষরোপণ দিয়ে শুরু হয়, সন্ধ্যায় বর্ষামঙ্গল অনুষ্ঠানের মাধ্যমে এই অনুষ্ঠান পরিপূর্ণ রূপ পায়। সংস্থার পক্ষ থেকে উদ্যোক্তা নন্দিতা মুখার্জি জানান, গত বছর থেকে আমরা বর্ষামঙ্গল অনুষ্ঠান শুরু করেছি। কোভিড পর্বে পরিবেশের গুরুত্ব উপলব্ধি করে বিভিন্ন এলাকায় আমরা বৃক্ষরোপণ করি। সেই ধারাবাহিকতায় এবছরও বর্ষামঙ্গলের আগে আমরা ভেষজ গাছ সহ নানা গাছের চারা রোপণ করি।
আমরা এই বৃক্ষরোপণ এবং বর্ষামঙ্গল গত বছর থেকে অনুষ্ঠানটা করছি, বর্ষামঙ্গল সাংস্কৃতিক অনুষ্ঠানটা। তার আগে কোভিড পিরিয়ড থেকে আমরা দিকে দিকে গাছ বসিয়েছি, সেটা আপনারা জানেন। কালনা হসপিটাল, বিভিন্ন জায়গায় আমরা ভেষজ উদ্ভিদ বসিয়েছি। যেসব উদ্ভিদগুলো এই মানে মানুষের খুব কাজে লাগে, ঔষধ আকারে মানুষ সেবন করতে পারে, সেই ধরনের বৃক্ষ লাগিয়েছি, শিশু গাছ লাগিয়েছি। আমরা এইভাবে চালিয়ে যাচ্ছি সেই কোভিড পিরিয়ড থেকে। গত বছরও প্রচুর 500 অধিক গাছ বসিয়েছি। এবছরও আমাদের ইচ্ছা আছে ওই রকম 500-700 গাছ বসানো। তারপরে আমাদের ভাইকে কাছে পেয়েছি, এরকম তো কাউকে এতদিন পাইনি, উনি আমাকে সাহস দিয়েছেন। তা তৎসহ বাচ্চারা যাতে মোবাইল আসক্ত না হয়, তারা লেখাপড়ায় ফিরে আসে, আঁকায় মন দেয়, তার জন্য কিছু সামগ্রী ওদের হাতে তুলে দেওয়া হলো, সবুজ গাছ তুলে দেওয়া হলো এবং বাচ্চারা বলল যে দিকে দিকে গাছ বসান এবং দূষণ মুক্ত করুন। আমরা আগামীতে দূষণমুক্ত একটি পরিবেশ দেখতে চাই আমাদের আগামী প্রজন্মের জন্য। এটাই আমাদের কর্মসূচি।
শুধু পরিবেশ রক্ষার বার্তাই নয়, শিশুদের সুস্থ মানসিক বিকাশেও নজর দিয়েছে সংগঠনটি। মোবাইল আসক্তি রুখতে অনুষ্ঠানে উপস্থিত শিশুদের হাতে তুলে দেওয়া হয় অঙ্কন সামগ্রী। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সুব্রত রায়, চিকিৎসক ডক্টর কৃষ্ণচন্দ্র বড়াই এবং শিক্ষারত্নপ্রাপ্ত শিক্ষক তাপস কুমার কারফা। সকলেই এই উদ্যোগের প্রশংসা করেন ও ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে এমন কর্মসূচি পালনের আশ্বাস দেন।
আজকে এখানে বর্ষামঙ্গল অনুষ্ঠান হচ্ছে। এই অনুষ্ঠানে আমি আসতে পেরে খুব খুশি এবং নন্দিতা দি, সর্বোপরি নন্দিতা দিদি আছে, উনি আমাকে আমন্ত্রণ করেছেন। আর এই অনুষ্ঠানে আসতে পেরে খুব খুশি। আর সবুজ তো বাঁচাতেই হবে, যা দিন দিন গরম আসছে, গাছ লাগাতেই হবে। এই খুব ভালো একটা সুন্দর প্রোগ্রাম। আর নন্দিতা দিদির পাশে আমি এইসব প্রোগ্রামগুলো সবসময় থাকতে পারি, তার জন্য আমি ওনাকে সবসময় বলছি যে সবসময় যে কোনো প্রোগ্রাম করলে যেন আমাকে উনি অবশ্যই যেন বলে। আর ওনার ছোটোখাটো যে কোনো প্রোগ্রামে আমি আছি, সবসময় থাকবো, ওনার পাশে থাকবো এইসব প্রোগ্রামে।
বৃষ্টির ছোঁয়ার সঙ্গে সঙ্গীত, বৃক্ষরোপণ আর শিশুদের মুখে হাসি, সব মিলিয়ে এক পরিবেশ বান্ধব সাংস্কৃতিক দিনের সাক্ষী থাকল কালনা শহর। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।